আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।
Why not try it out? Subscribe.
তুমি এত মোটা এত মোটা, দুই হাতে বেড়ে পায় না। তুমি এত মোটা, তুমি এত মোটা এত মোটা, দুই হাতে বেড়ে পায় না। তুমি এত মোটা। আল্লাহ তালা ভুল করে এত মোটা তোমার বানাইছে, তেরো চোদ্দ মনের বেশি তুমি হয়ে যাবা। একটা খাসি একবারে খাইয়ে আমারে দেখাইছে। তুমি এত মোটা এত মোটা, দুই হাতে বেড়ে পাই না। তুমি এত মোটা। যদি খার পার কখনো পড়ো।